কিছু খাইতে সকাল কিছু খাইতে নেই।
ঢাকার কড়াইল বস্তিতে দাউ দাউ করে জ্বলে ওঠা আগুন মুহূর্তের মধ্যেই পরিণত হয় দমবন্ধ করা এক অগ্নিকাণ্ডে। সংকীর্ণ গলি, টিনের ঘর আর দাহ্য উপকরণের কারণে আগুন ছড়িয়ে পড়ে ভয়াবহ গতিতে। ফায়ার সার্ভিসের একের পর এক ইউনিট এসে ঘণ্টার পর ঘণ্টা চেষ্টা চালালেও পুড়ে ছাই হয়ে যায় শত শত ঘরবাড়ি।
আর পঞ্চাশ লক্ষ টাকার মাল ক্ষতি হয়েছে। আল্লাহ জানে বাবা, কিছু খাইতে সকাল কিছু খাইতে নেই।
রাতে হঠাৎ ঘর ছেড়ে বেরিয়ে পড়া মানুষ আতঙ্কে ছোটে মা বাবারা কোলে নেয় সন্তানদের। কেউ বাঁচায় শুধু পরিচয়ের কাগজ, আবার কেউ শুধুই প্রাণ।
এখন আমরা রাস্তার ফকির, কেউ দিলে বাঁচবো না, বাঁচার উপায় নেই।
এই আগুনে গৃহহীন হয়ে পড়েছে হাজারো মানুষ। নিজেদের সবকিছু হারিয়ে অনেকে এখন খোলা আকাশের নিচে রাত কাটাচ্ছেন।
ভাই, আমাদের জীবনে যা ছিল ভাই সব ধ্বংস হয়ে গেছে ভাই। এখন আমরা বলতে গেলে রাস্তার ফকির ভাই। কারণ কালকে আমরা কি খাবো ভাই সেটা, আজকে কিভাবে রাতে থাকবো এটার কোনো ই নেই।
সরকার জানিয়েছে, ঘটনার কারণ খতিয়ে দেখতে তদন্ত কমিটি গঠন করা হবে। ক্ষতিগ্রস্তদের জন্য জরুরি সহায়তা, খাবার ও আশ্রয়ের ব্যবস্থা নেওয়ার কথা বলছে প্রশাসন। কিন্তু প্রশ্ন রয়ে যায়, বছরের পর বছর ধরে পুনরাবৃত্তি হওয়া এসব আগুনের স্থায়ী সমাধান কবে আসবে? নগর পরিকল্পনার বাইরে পড়ে থাকা এই মানুষগুলো কবে পাবে নিরাপদ বাসস্থানের নিশ্চয়তা? কড়াইলের আগুন শুধু একটি ঘটনার নাম নয়, এটি হাজারো মানুষের হারানো স্বপ্ন এবং একটি অনাদৃত সম্প্রদায়ের বারবার ফিরে আসা দুঃস্বপ্নের প্রতিচ্ছবি।